আমার ইস্যুতে কতগুলি বন্ধ আছে কতদিন যাবৎ বন্ধ এবং আরো কতদিন যাবৎ বন্ধ থাকবো পাওয়ার ডিপার্টমেন্ট কেন কোন উদ্যোগ নেবে না জেলায় আমাদের জেলার সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিক জেলার শাসক সহ চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের নিয়ে আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে বন্যার পরবর্তী সময় আমাদের জেলায় কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতটা আমরা এখন পর্যন্ত মানুষের কাছে সুবিধা পৌঁছে দিতে পেরেছি এই বিস্তারিত বিষয়ের উপর আলোচনা করা আমরা বিভিন্ন দপ্তর ওয়াইজ বিশেষ করে রাস্তাঘাট কতগুলি নষ্ট হয়েছে এখন পর্যন্ত কি অ্যাসিস্টেন্স আমরা দিয়েছি তার জন্য কত মানুষ বন্যার কারণে বিপর্যস্ত হয়ে গেছে বা একেবারেই তাদের মানে পরিবার খারাপ বা ক্ষতিগ্রস্ত হয়েছে এটার পরিমাণ আমরা খতিয়ে দেখছি এবং কি পরিমাণের সহযোগিতা এখন পর্যন্ত আমরা দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহজির নেতৃত্বে এই যে স্পেশাল প্যাকেজ প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার আমরা যেটা বরাদ্দ করেছি তার মধ্যে কতটা আমাদের এই জেলাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে কৃষকদের কি পরিমাণ ক্ষতি হয়েছে কি পরিমাণ সহযোগিতা আমরা করেছি এই বিস্তারিত বিষয়ের উপর আজ আমরা আলোচনা করছি এবং আলোচনার মূল উদ্দেশ্য আছে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন দ্রুত কিভাবে তাদের কাছে সহযোগিতা পৌঁছে দেওয়া যায় যারা অত্যন্ত গরিব মানুষ যাদের বাড়িঘর প্রচন্ডভাবে খারাপ হয়েছে ধ্বংস হয়েছে তাদেরকেও কিভাবে রিবিল্ড করে দেওয়া যায় বাড়িঘরগুলি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এবং যে জায়গাতে আমাদের ঘাটতি মনে হচ্ছে সেইগুলি যাতে দ্রুত আমরা বাস্তবায়ন করতে পারি তাদের সমস্যাগুলি সমাধান করতে পারি এ উদ্দেশ্যে আজকে আমাদের এখানে জেলাভিত্তিক প্রশাসনিক বৈঠকে মিলিত হয়েছে পাওয়ার ইস্যুতে কতগুলি বন্ধ আছে কতদিন যাবৎ বন্ধ এবং আরো কতদিন যাবত বন্ধ থাকবো পাওয়ার ডিপার্টমেন্ট কেন কোনো উদ্যোগ নেবে না